হরে কৃষ্ণ। এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের আজকের এই পর্বের ভিডিওটি দেখছেন সকলকে কৃষ্ণ প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। একটা সত্য কথা আজ খুব পরিষ্কার করে বলা দরকার। সময় এসেছে আয়নার সামনে দাঁড়ানোর। আমরা যারা গলায় কণ্ঠিমালা পরছি, কপালে তিলক কাটছি আর হাতে জপমালা নিচ্ছি, আমরা আসলে কি করছি? ইসকনের দেওয়া দীক্ষিত নাম, তিলক, মালা এগুলো কোনো ফ্যাশন অ্যাক্সেসরিজ নয়। এগুলো কোনো সোশ্যাল মিডিয়া ভেরিফিকেশন ব্যাজ নয় যে এটা পরলেই যা খুশি তাই করার লাইসেন্স পাওয়া যায়। তিলক, মালা এগুলো হলো আত্মসমর্পণের চিহ্ন, এটা দায়িত্বের প্রতীক। কিন্তু আজ সোশ্যাল মিডিয়া খুললেই কি দেখা যাচ্ছে? ভক্তির প্রচারের নামে এক অদ্ভুত সার্কাস চলছে। ভক্তির নাম করে এক শ্রেণীর তথাকথিত ভক্ত ইনফ্লুয়েন্সার বা ফুড ব্লগারদের কন্টেন্ট দেখলে মনে প্রশ্ন জাগে, এটা কি প্রচার হচ্ছে নাকি সনাতন সংস্কৃতি আর বৈষ্ণব শিষ্টাচারের শ্রাদ্ধ হচ্ছে? আজকের আলোচনাটা সেই সব বিষয় নিয়ে যেখানে ভক্তিকে সস্তা বিনোদনের পণ্য বানিয়ে ফেলা হয়েছে এবং তাদের জন্য যারা বুঝেও চুপ করে আছেন। সবচেয়ে গুরুতর অপরাধটা কোথায় হচ্ছে জানেন? প্রসাদ সেবনের নামে। ভগবানকে ভোগ নিবেদন করার পর যা ফিরে আসে তা হচ্ছে প্রসাদ, অর্থাৎ ভগবানের কৃপা বা মার্সি। প্রসাদ পাওয়ার মানে হলো ভক্তি ভরে শ্রদ্ধার সাথে ভগবানের উচ্ছিষ্ট গ্রহণ করা। কিন্তু বর্তমানে কি দেখা যাচ্ছে? ক্যামেরা অন করে প্রসাদকে জাগতিক রেস্টুরেন্টের খাবারের মতো ট্রিট করা হচ্ছে। আজকাল কিছু ভিডিওতে দেখা যায় ভক্ত বেশধারী কেউ একজন প্রসাদ খাচ্ছেন আর ব্যাকগ্রাউন্ডে চটুল গান বাজছে। চিবানোর অদ্ভুত ভঙ্গি, মুখভঙ্গি, চোখের ইশারা, এগুলো কি সাত্ত্বিক আহারের লক্ষণ? আমি যেগুলো বলছি সেগুলো কাল্পনিক কোনো ঘটনা নয়। আপনি সোশ্যাল মিডিয়ায় যদি অ্যাক্টিভ থাকেন তাহলে দেখতে পারবেন সাধু বেশি, অনেক ভক্ত বেশি মানুষই এভাবে করছে। আর সবচেয়ে জঘন্য বিষয় হলো প্রসাদের রিভিউ দেওয়া। ভিডিওতে বলা হচ্ছে, ওয়াও, এটা খেতে একদম সেই জাগতিক যে আহারগুলো আমরা বর্জন করে এসেছি সেই বর্জন করা আহারের মতো। কিনা সয়া চপ, যেটা এখন খুব ট্রেন্ডিং একটা খাবার, সেটাকে এমনভাবে উপস্থাপন করা হচ্ছে সেটা যেন মাংস। ছি, এরা আসলে কাদের আকৃষ্ট করতে চাইছেন? যাদের জীব এখনো আমিষের স্বাদে লোলুপ? এরা কি মানুষকে প্রসাদের পবিত্রতা বোঝাচ্ছেন, নাকি বোঝাচ্ছেন যে চিন্তা নেই, এখানেও মাংসের স্বাদ, মাছের স্বাদ, সেই মাটনের স্বাদ সব কিছু পাওয়া যায়? প্রসাদ কোনো কন্টেন্ট ম্যাটেরিয়াল নয়। আমি আবারও বলছি, প্রসাদ কোনো কন্টেন্ট ম্যাটেরিয়াল নয়। প্রসাদ কোনো ফুড ব্লগিংয়ের আইটেমও নয়। মহাপ্রসাদ গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে, এই শ্লোকটি কি শুধু আউড়ে যাওয়ার জন্য বা মুখস্থ ঢেলে দেওয়ার জন্য? এর অর্থ কি হৃদয়ে ধারণ করার জন্য নয়? যখন প্রসাদকে এভাবে চিপ প্রেজেন্টেশন দিয়ে উপস্থাপন করা হয় তখন সেটা আর ভক্তির প্রচার থাকে না, সেটা হয়ে যায় ভক্তির অপমান।
প্রসাদকে পণ্য আর নিজেকে সস্তা বিজ্ঞাপনদাতা হিসেবে সমাজের সামনে তুলে ধরা, এটা অজ্ঞতা নয়, এটা চরম ধৃষ্টতা। এবার আসি আমাদের দ্বিতীয় পয়েন্টে, প্রচার। অনেকের ধারণা হাতে একটা স্মার্টফোন, ইন্টারনেট কানেকশন আর ক্যামেরার সামনে কথা বলার কনফিডেন্স থাকলেই প্রচারক হওয়া যায়। ভুল, এটা একদমই ভুল ধারণা। ভক্তির প্রচারের জন্য যোগ্যতা লাগে, অধিকার লাগে। যে নিজে জানে না ভক্তি কি, সংযম কি, বৈষ্ণব সদাচার কি, তার প্রচার করা মানে ভক্তিকে হাসির খোরাক বানানো। আমাদের আচার্যরা শিক্ষা দিয়ে গেছেন, আপনি আচরি ধর্ম পরের শিখায়। যাদের নিজেদের জিভের উপর নিয়ন্ত্রণ নেই, অথচ তারা ক্যামেরা হাতে সমাজকে ভক্তি শেখাতে আসছেন। শাস্ত্রবোধ নেই, সিদ্ধান্তের জ্ঞান নেই, কোনটা বলা উচিত আর কোনটা বলা উচিত নয় সেই কমন সেন্সটুকু নেই, অথচ অনেকে শ্রীল প্রভুপাদের নাম ভাঙিয়ে ভিউজ কামাচ্ছেন। এইসব অপরিণত আচরণ দেখে যখন সাধারণ মানুষ ইসকনকে নিয়ে হাসাহাসি করে, তখন সেই অপরাধের ভাগিদার কে হবে? সেই তথাকথিত প্রচারক? না, তাদের সেই সস্তা আচরণের জন্য কলঙ্কিত হচ্ছে একটি পবিত্র সংগঠন, কলঙ্কিত হচ্ছে হাজার হাজার নিষ্ঠাবান ভক্তের সাধনা। ইদানিংকালে আর একটা খুব বিপজ্জনক ট্রেন্ড লক্ষ্য করছি। কেউ ভুল ধরিয়ে দিলেই অনেকে একটা বুলি আওড়ান, লোক কি বলছে সেটা ইগনোর করছি, বা হাতি চলে বাজার, কুত্তো ভোকে হাজার। শুনুন, নিজেকে হাতি আর সমালোচকদের কুকুর ভাবার আগে আয়নায় নিজের মুখটা দেখা উচিত। সমালোচনা যদি শুধু গুটি কয়েক ট্রোলারের হতো তাহলে কোনো কথা ছিল না, সেটা ইগনোর করাই যেত। কিন্তু যখন দেখবেন সাধারণ মানুষ বিরক্ত হচ্ছে, ভক্তরা অস্বস্তিতে পড়ছেন, কমেন্ট বক্সে শত শত মানুষ বারবার একই অভিযোগ করছেন, তখন সেটা হেটার্সদের চিৎকার নয়, তখন সেটা একটা সিগন্যাল। সমাজ সিগন্যাল দিচ্ছে যে লাইন ক্রস করা হচ্ছে। আর সেই সিগন্যালকে যারা ভক্তি বা সহনশীলতার দোহাই দিয়ে ইগনোর করেন, তারা ভক্ত নন, তারা অহংকারী। এই ধরনের ভিডিও দেখে মানুষের ভক্তি বাড়ছে না, শ্রদ্ধা বাড়ছে না, বরং বিরক্তি বাড়ছে। এটা বোঝার মতো বুদ্ধিমত্তা যদি না থাকে তবে ক্যামেরা অফ করে দেওয়া উচিত। মনে রাখবেন, ISKCON কোনো ব্যক্তিগত ব্র্যান্ড নয়। শ্রীল প্রভুপাদ রক্ত জল করে বিন্দু বিন্দু ঘামে এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ গড়ে তুলেছেন, মানুষকে শুদ্ধ করার জন্য, কারো রিলের কন্টেন্ট যোগানোর জন্য নয়। শ্রীল প্রভুপাদের এই দিব্য সংগঠনকে নিজের ইউটিউব বা ফেসবুক পেজের ঢাল বানানোর অধিকার আপনার আমার কারুরই নেই। অনুমতি ছাড়া, যোগ্যতা ছাড়া, শাস্ত্রীয় সিদ্ধান্ত ছাড়া এইভাবে মন গড়া প্রচার ভক্তির কোনো লাভ করে না, বরং ভক্তির প্রতি সাধারণ মানুষের যেটুকু শ্রদ্ধাবোধ ছিল সেটিকে ধূলিসাৎ করে দেয়। সবাইকে প্রচারক হতে হবে এমন কোনো কথা বা এমন কোনো বাধ্যবাধকতা নেই। সবাইকে ক্যামেরা ফেস করতে হবে এমন কোনো নিয়মও কোথাও নেই। কখনো কখনো চুপ থাকা, নিজেকে সংশোধন করা, আড়াল থেকে সেবা করা, আর শাস্ত্র অধ্যয়ন করা, এটাই সবচেয়ে বড় সেবা। অপরিণত অবস্থায় লোক দেখানোর প্রচারের চেয়ে নিভৃতে নিজেকে তৈরি করা অনেক বেশি শ্রেয়। ভক্তি মানে আলো, কিন্তু সেই আলো যদি নিজের অজ্ঞতার আগুন হয়ে যায় তাহলে সেটা আর আলো থাকে না, সেটা হয় বিপর্যয়। আমার এই কথাগুলো কোনো ব্যক্তিগত আক্রোশ বা কারো প্রতি আমার বিরোধিতা থেকে নয়, এটা একটা সতর্ক বার্তা, বলতে পারেন একটা শেষ ডাক। ভক্তির নামে এই অবহেলা, এই অশিক্ষা আর এই অপরিণত আচরণ এখনই বন্ধ করা দরকার, এখনই থামা দরকার, ভাবা দরকার। যদি এখনই সংশোধন না হয় তবে সমাজ নিজেই এর উত্তর দেবে। আর বিশ্বাস করুন, সেই উত্তরটা কারো জন্যই সুখকর হবে না। ভক্তি শ্রদ্ধার বস্তু, এটি প্রদর্শনী করার মতো কোনো বস্তু নেই। আমি আবারও আপনাদের সকলের চরণে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার ব্যক্তিগত কোনো আক্রোশ বা কারো প্রতি বৈরী মনোভাব নিয়ে আমি এই ভিডিওটি বানাইনি। বর্তমান সময়ে এই ভগবত ভক্তিকে নিয়ে যে ধরনের উপহাসমূলক কন্টেন্ট বা প্রসাদ নিয়ে যে ধরনের উপহাসমূলক কন্টেন্ট বা হাস্যকর কন্টেন্ট তৈরি হচ্ছে, সেটি আমাদের জন্য একটি বড় অ্যালার্মিং ব্যাপার। সো সকলের সাবধান হওয়া উচিত। সকলে ভালো থাকবেন, কৃষ্ণ ভাবনার সাথে থাকবেন। হরে কৃষ্ণ।